হ্যালো এভরিওয়ান, আমি আজকে আপনাদেরকে দেখাবো চেস্ট ওয়ার্কআউটের একটা ইন্টেন্সিফায়ার যেটার নাম আমি দিয়েছি variable tempo plate drop protocol. এটা এমন একটা ড্রপ সেট যেখানে শুধু আপনি ওয়েট ড্রপ করবেন না, ওয়েট ড্রপের পাশাপাশি আপনার রেপ টেম্পো চেঞ্জ হবে। রেপ টেম্পো বলতে আমরা কি বুঝি? আপনি যখন একটা রেপকে মারতেছেন, লাইক উঠানোর সময় আপনি কত সেকেন্ড সময় নিয়ে উঠাচ্ছেন এবং নামানোর সময় আপনি কত সেকেন্ড সময় নিয়ে নামাচ্ছেন, এটাকে বলা হয় রেপ টেম্পো। এটা টোটালি ডিসাইড এবং ডিপেন্ড করে আপনি কোন টাইপসের ট্রেনিং প্রোগ্রাম এবং প্রোটোকল এখন ইউজ করতেছেন।
সো আপনি দেখেন এখানে ওয়েটের সেটআপটা দেখেন, ভিতরে 10, 5, 2.5, 5, 2.5 দিয়ে আমি একটা সেটআপ তৈরি করেছি। তো এখন যখন আমি প্রথমে শুরু করলাম, প্রথমে শুরু করার সময় আমার ছিল স্লো ডাউন, ইসেন্ট্রিকে স্লো, তখন আমরা টেম্পো সেট করছি আমরা ধরেন 2 to 3 second slow down. এরপরে যখন আমরা আবার ড্রপ করব, ড্রপ করার পর আমরা আমাদের টেম্পো চেঞ্জ করে ফেলবো, তখন আমরা কনসেন্ট্রিক মানে যখন আপনি তুলতেছেন তখন আপনারা সুপার স্লো ওয়েটটাকে তুলবেন, সেম 2 to 3 second each রেপসের tempo time নিয়ে। টেম্পো মানে হচ্ছে আপনি কত সেকেন্ড সময় নিয়ে আস্তে আস্তে করে উপরে তুলতেছেন। সো এইভাবে করে আমরা প্রতিটা সেটেই আমরা প্রোগ্রেস করে গেছি এবং প্রতিটা সেটেই আমরা ট্রাই করছি যে যতটুকু সম্ভব আমাদের এটাকে কন্ট্রোল রেপসে মারার। আমরা কোনো জার্কিং বাউন্সিং ট্রাই করি নাই। আপনারা যদি এখনও দেখেন ভিডিওতে, সানি ভাই এখানে যখন নামাচ্ছে ওয়েটটা দেখেন কত সুন্দর করে কন্ট্রোল এবং স্লো নামাইতেছে। এতে যেটা হইতেছে যে আপনি ওয়েট ড্রপ করতেছেন, আপনার বডি কিন্তু এটা ফিল করতে পারতেছে না যে আপনি ওয়েট ড্রপ করতেছেন, কারণ আপনি যখন র্যাপ টেম্পো চেঞ্জ করতেছেন আপনার বডি ফিল করতেছে সেম লোডই আপনার বডি পাচ্ছে। কারণ আপনি যখন ইসেন্ট্রিকে স্লো নামাইতেছেন আপনার বডি কিন্তু যে ওয়েটটা আছে তো আছেই, প্লাস আপনি মাসেলকে যখন কন্ট্রোল করে নামাইতেছেন আপনার বডি মানে খুবই এক্সট্রাঅর্ডিনারি একটা লোড ফিল করে। সেম আপনি যখন আবার কনসেন্ট্রিকে স্লো তুলতেছেন তখনও আপনার বডি কিন্তু সেম লোডটাই ফিল করতে পারতেছে, কারণ আপনি র্যাপ টেম্পো সুইচ করে দিছেন। সো এইভাবে আমরা এই ড্রপ সেটটা পুরো লাস্ট পর্যন্ত গেলাম। এবং মজার বিষয় হইতেছে যে প্রতিবারই যখন ওয়েট ড্রপ হইতেছে ওয়েট কিন্তু হালকা হয়ে যাইতেছে, কিন্তু এটা ওনার বডি ফিলই করতে পারতেছে না যেখানে ওয়েট হালকা হইতেছে। প্রথমত ওনার মাসেল সুপার এক্সপ্লোসিভ পাম্প হইতেছে, প্লাস ওনার each and every muscle fibre breakdown হইতেছে, যার কারণে ওনার এইটা কিন্তু আস্তে আস্তে ইচ অ্যান্ড এভরি সেটে চ্যালেঞ্জিং হয়ে যেতেছে। এবং লাস্টের সেটে যদি আপনারা লক্ষ্য করেন লাস্ট ড্রপে, তখন কিন্তু আমি উপর থেকে ওনাকে রেজিস্ট্যান্ট প্রেশার দেওয়া শুরু করছি। সো এইখানে তো ওয়েট একদম লাইট হয়ে গেছে। সো উনি চেষ্টা করতেছে এটাকে হোল্ড করার, আমি উপর থেকে ওনাকে প্রেশার দিচ্ছি, লোড দিচ্ছি, যাতে ওনার মাসেল সেম লোডটাই কন্টিনিউয়াসলি ফিল করতে থাকে এবং কন্টিনিউয়াসলি মাসেল ব্রেকডাউন এবং এক্সপ্লোসিভ পাম্প আমরা ফিল করতে পারি। সো এইটা যারা ইন্টারমিডিয়েট এবং অ্যাডভান্স তারা এটা ট্রাই করতে পারেন, বিগিনাররা এটা ট্রাই করবেন না, কারণ এটা mind muscle connection build up হওয়া জরুরি এবং এক্সারসাইজ সম্বন্ধে প্রপার না জেনে এটা করতে গেলে আপনারা ইনজুরি হতে পারেন। তো স্যার যারা ইন্টারমিডিয়েট এবং অ্যাডভান্স তারা এটা ট্রাই করতে পারেন। সো আশা করি ভিডিও আপনাদের ভালো লাগছে। লাইক, শেয়ার এবং subscribe. Thank you, thanks for watching.